হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখেন ফুলের ভিডিও। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এটা কি ফুল যদি আপনারা জানেন একটু কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি ফুল। দেখেন বিভিন্ন রকমের ফুল দিয়ে আজকে ভিডিওটা তৈরি করব, বিভিন্ন রকমের ফুল দিয়ে। একটা ফুল দেখাইলাম, এই জায়গায় আরও 2-3 পদের ফুল দেখেন। ওই আগের ফুলটা এই জায়গায় আবার দেখেন, পুরো ভিডিওটাই দেখেন। এই যে এটা একটা ফুল, এই সামনে এটা একটা ফুল দেখেন, ক্লোজ করে দেখায়। এই দেখেন ফুল আর ফুল, ফুল আর ফুল, ফুল আর ফুল। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না, বাট আমার কাছে খুব ভালো লাগতেছে। এই দেখেন ফুলের বাগান। কার কার এলাকায় এরকম ফুলের বাগান আছে অবশ্যই একটু কমেন্ট করবেন আপনারা। এই দেখেন ফুল, একটু একটু গাছে ফুল ধরছে। এই ফুলের নামটা কি কেউ কি বলতে পারেন আপনারা? আমার তো মনে হয় বলতে পারবেন না। যদি বলতে পারেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন একটু। এই দেখেন, এই দেখেন, এই যে ফুল। তবে এই ফুলটাই ভালো লাগতেছে বেশি। এই দেখেন ফুলগুলোর অবস্থা দেখেন, কত বড় বড় একটা করে ফুল হয়েছে। মানে ফুলগুলা দেখলে পুরো মাথাটাই নষ্ট। এই দেখেন ফুলের ভিডিও, মোরগ ফুল। এই দেখেন, দেখেন অন্য অন্য ফুলে, এগুলো হলো ফুলের গাছ, এগুলাতে এখনো ফুল ধরে নাই, বাট ধরবে মনে হয় কিছুদিনের মধ্যেই। এই যে দেখেন এটা আরেকটা ফুল। এই ফুলটা কি কাজে ব্যবহার হয় কেউ কি বলতে পারবেন? এই যে দেখেন এত সুন্দর ফুল, আহারে আমার তো মন চায় এই জায়গায় থেকে যায় আমি। এই দেখেন ক্লোজ করে দেখায় একটা ফুল, দেখেন কালারটা দেখেন, ফুলের কালারটা দেখেন, এত সুন্দর ফুল। আরেকটা ফুল দেখায়, আরেকটা চমক রয়ে গেছে, এটা একবারে শেষের জন্য। এই দেখেন চমক, লাল টকটকা ফুল, দেখেন ক্লোজ করে দেখায় কেমন লাগে, একবারে তাজা ফুল, গাছে আছে ফুলটা। দেখেন হাজার হাজার ফুল, একবারে তাজা ফুল, এত সুন্দর লাগতেছে আমার কাছে, মানে জটিল লাগতেছে, জটিল লাগতেছে। এই দেখেন গাছ দিয়ে তৈরি এগুলা, সব কিছু গাছের তৈরি। দেখেন সব কিছু গাছের তৈরি, সব কিছু গাছ দিয়ে তৈরি। রাস্তাঘাট সব কিছু গাছের তৈরি। রাস্তার সাইডে যে পরিবেশগুলা।
রাস্তার সাইডে মানে ফুলের বাগান দিয়েই রাস্তা তৈরি বানায় ফেলছে একবারে। দেখেন পরিবেশটা কেমন লাগতেছে, অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন। আর কারো যদি আমার ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন, সবাই সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই দেখেন আবার আসি, প্রচুর পরিমাণ রোদ, প্রচুর পরিমাণ রোদ, তারপরেও ভিডিও করতেছি। এই যে সাদা গোলাপ, সাদা গোলাপ দেখেন, সাদা গোলাপ, ওই যে লাল গোলাপ, এই যে এটা হলো লাল গোলাপ, এই যে লাল গোলাপ, এই যে এটা একটা ওই লাল গোলাপ। দেখেন এটা কি ফুল, ঘুরে ঘুরে দেখায় আপনাদেরকে। এই দেখেন এটা কি ফুল, এটা কি ফুল কেউ কি বলতে পারেন? তবে আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখাবে। আল্লাহ হাফেজ।